আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। আজকে আমাদের নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। আর আজকে আমি তোমাদের দেখাবো F F W S Globals কবে কবে খেলা হবে, শিডিউল, ফরম্যাট সব আমি তোমাদের আজ বুঝাবো। চলো তার আগে তোমাদের দেখা যাচ্ছে বিআর ফরম্যাটটি। বিআর ফরম্যাট মধ্যে যাওয়াই দেখবা একে তিরিশ তারিখ, মানে একত্রিশ তারিখ কালকে, আগামীকাল শুক্রবার অক্টোবরের একত্রিশ তারিখ week one B R knockout stage একত্রিশ তারিখ এবং নভেম্বরের এক দুই তারিখ, এই তিন দিন কিন্তু খেলা রয়েছে। এবং এই তিন দিনের মধ্যে যে টিম টপ এইট হবে তারা কিন্তু সোজা চলে যাবে CS ফরম্যাটে। হ্যাঁ ভাই, ঠিক শোনা হচ্ছে, CS ফরম্যাট হবে। এখন তোমাদের আমি একটু বুঝাই CS ফরম্যাটটা কেমনে হবে। এই দেখতে পাচ্ছ গাইস CS ফরম্যাটটি। আর CS এর কিন্তু নকআউট স্টেজ কিন্তু হবে পাঁচ ছয় তারিখই হবে। আর তোমাদের তোমাদের বুঝাই গাইস, দেখো গাইস এখানে লেখা আছে এক নাম্বার যারা হবে, মানে বারো বারোটা ম্যাচ খেললা, মানে তিন দিনে যারা দুই দিন করে সব টিমই খেলবে আর বারোটা ম্যাচ খেলবে। আর বারোটা ম্যাচের মধ্যে যারা কিন্তু টপ এইট হবে তারা কিন্তু খেলবে সিএস ফরম্যাট। মানে এখানে লেখা আছে কিন্তু যারা প্রথম হবে তাদের হাতে খেলা হবে সবার লাস্ট অষ্টমতম, যারা চতুর্থ হবে তাদের হাতে খেলা হবে কিন্তু পঞ্চমতম, যারা দ্বিতীয় হবে তাদের হাতে খেলা হবে সপ্তমতম, এবং যারা তৃতীয়তম হবে তাদের হাতে খেলা হবে গাইস ষষ্ঠতম। এখন আমি তোমাদের আরেকটু বোঝা গাইস, এনতে দেখবা গাইস যারা জিতবে তারা কিন্তু জিতা টিমের হাতে খেলবে, আবার যারা হারবে তারা কিন্তু হারা টিমের হাতে খেলবে। আবার লাস্ট পর্যন্ত চারটা টিম সেমিফাইনাল যাবে, ওদের দুইটা টিম ফাইনাল যাবে। এইটাই আর কি ফরম্যাট। আর বিআর ফরম্যাট তোমাদের একটু বুঝলাম, আর তোমাদের আরেকটু বুঝাই, পাঁচ এবং ছয় তারিখে হবে কিন্তু ভাই CS ফরম্যাট, CS এর নকআউট স্টেজ। এবং গাইস লাস্ট এবং শেষ ম্যাচ কিন্তু ভাই কত তারিখে শুধু CS ফরম্যাট হবে। এবং চোদ্দ এবং পনেরো তারিখে কিন্তু ফাইনাল, চোদ্দ তারিখে কিন্তু গাইস গ্র্যান্ড ফাইনাল CS এর, এবং পনেরো তারিখে কিন্তু রয়েছে আমাদের ইয়ের ফাইনাল, কি বলে ও কি বলে বিআর এর ফাইনাল। আর ভাই চব্বিশ টাকা ম্যাচ খেলবে বিআরে, একটা হলো মানে সিএস এ টপ এইটের জন্য আর কি, আর একটা খেলবে সবাই এর জন্যই। আর এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ টপ আঠারোটি টিম, আর তো তোমাদের বোঝা গাইস। এবং এই সাত এবং আট এবং এই নয় তারিখে কিন্তু আবার খেলা হবে, সব টিম কিন্তু আবারও চারটা দিন খেলবে, সব টিম সব ম্যাচ কিন্তু চব্বিশটা করে সব টিম ম্যাচ খেলবে আর কি, চব্বিশটা করে সব সব টিম ম্যাচ খেলবে। আর গ্রুপ গ্রুপ এতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের রেডক্স আছে, আমাদের গর্ব। গ্রুপ ইতে কিন্তু আমাদের আরেকটি গর্ব রেড ক্লিফ আছে। এবং সাত আট নয় তারিখে ভাই বিআর এর লাস্ট তিন দিন হবে, সব টিম সব মিলিয়ে চার মানে চারটা দিন খেলবে এবং চব্বিশটা ম্যাচ খেলবে। আর শেষ ম্যাচ কিন্তু চোদ্দো তারিখে সিএস এর ফাইনাল হবে এবং বিআর এর ফাইনাল পনেরো তারিখে। আর আমি কিন্তু গাইস ইচ কাবু ভাইয়ের লাইভ স্ট্রিম দেখার অনেক চেষ্টা করবো, দেখলেও দেখতে পারি। আর তোমরা কিন্তু গাইস কার লাইভ স্ট্রিম দেখবা সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবা। আর আজকের মতো ভিডিওটা একটু থাকলো, bye bye, tata, see you.